নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, এই সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে বা ইউটিউবে অনেক কিছুই শুনতে পাচ্ছি, অনেক খবর দেখছি যে মোহনবাগানকে নিয়ে, যে মোহনবাগান কোনো প্লেয়ার ছাড়ছে না, ন্যাশনাল টিমে খেলার জন্য মোহনবাগান প্লেয়ার ছাড়ছে না, সেই জন্য কিন্তু মোহনবাগানকে একটা দেশদ্রোহী তকমা অনেকেই সোশ্যাল মিডিয়ায় লাগাচ্ছেন। তো আমি তাদেরকে বলি, যারা এই মোহনবাগানকে নিয়ে যারা বাজে মন্তব্য করছে যে মোহনবাগান প্লেয়ার ছাড়ে না, এদিকে জাতীয় ক্লাব বলে এদিকে ন্যাশনাল টিমে প্লেয়ার ছাড়ে না, এটা কিন্তু এটা কিন্তু যারা বলছে সোশ্যাল মিডিয়ায় তাদেরকে একটাই বলি কথা যে এই যে মোহনবাগান যে দাবিটা করেছে, মোহনবাগান কিন্তু একটা ক্লাব থেকে একটা কিন্তু স্টেটমেন্ট দিয়েছে, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে যে তারা কিন্তু দশই নভেম্বরের পর তারা কিন্তু প্লেয়ার ছাড়তে কোনো তাদের অসুবিধে নেই। দশই নভেম্বরের পর তারা কিন্তু ন্যাশনাল ক্যাম্পে প্লেয়ার ছাড়তে তাদের কোনো অসুবিধে নেই। ইন্টারন্যাশনাল ফুটবলের যে উইন্ডো সেটা কিন্তু দশই নভেম্বর থেকে খুলে যাচ্ছে, তো তারপর তাদের প্লেয়ার ছাড়তে সত্যি কোনো অসুবিধা নেই। তো এইটা তারা জানিয়েছে। তো অফিসিয়াল স্টেটমেন্টটা, তো আমার মনে হয় মোহনবাগান যে অফিসিয়াল স্টেটমেন্টটা দিয়েছে সেটা একদমই ঠিক। আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশনে যারা এই প্রশ্নগুলো মোহনবাগানকে করছেন যে দেশদ্রোহী বা যে মোহনবাগান কেন প্লেয়ার ছাড়ে না, তো এই প্রশ্নগুলো আপনারা ভারতীয় ফুটবল ফেডারেশনকে কেন করছেন না? মোহনবাগান আমি মানছি মোহনবাগান দায়ী যে প্লেয়ার ছাড়েনি, তো ফেডারেশন কি দায়ী নয়? আপনাদের কাছে আমার প্রশ্ন। ফেডারেশন তো ঠিক সেমভাবে একইভাবে মোহনবাগানের মতো ফেডারেশনও তো দায়ী। ফেডারেশনের তো দায়িত্ব এই যে ফিফা উইন্ডোর বাইরে, ফিফার রুলসেই কিন্তু আছে যে ফিফা উইন্ডোর বাইরে যদি ন্যাশনাল টিমের খেলা হয় এবং প্লেয়ার যদি সেই মানে দেশের হয়ে খেলতে গিয়ে চোট পায় ফিফা উইন্ডোর বাইরে, তাহলে কিন্তু সেই যে মানে যদি চোট পায় সেই প্লেয়ারের চোটের খরচা কিন্তু কোনো জাতীয় মানে দেশের ফুটবল ফেডারেশন কিন্তু নেবে না, সেটা কিন্তু পুরোপুরি ক্লাবকে বহন করতে হবে। যদি ফিফার যে একটা উইন্ডো হয় যে এই টাইম থেকে এই টাইম দেশের খেলার জন্য বরাদ্দ, ঠিক আছে, এই টাইমের বাইরে যদি কোনো দেশের খেলা হয় এবং সেই খেলায় যদি কোনো প্লেয়ার চোট পায়, তো সেই চোটের দায়িত্ব কিন্তু দেশের না, মানে ফেডারেশন নয়, দেশের ফুটবল ফেডারেশন নয়, তিনি সেই প্লেয়ারটা যে ক্লাবের হয়ে খেলে তাকে সমস্ত খরচা তাকে কিন্তু বহন করতে হবে। তো ভারতীয় ফুটবল ফেডারেশান যে ফিফা উইন্ডোর বাইরে যে ম্যাচ খেলছে, তো তারা তো তাদের উচিত কি, যখন তারা ক্লাব থেকে প্লেয়ার নিয়ে যাচ্ছে ফিফা উইন্ডোর বাইরে গিয়ে তারা ম্যাচ খেলছে, তাদেরও তো উচিত যে প্লেয়ারটা চোট পেলে তাদের যে চোটের যে খরচার দায়িত্ব সেটা তো তাদের নেওয়া উচিত।
তো ভারতীয় ফুটবল ফেডারেশন তো সেম উচিত যে যদি একটা লিখিত বিবৃতি তো দেওয়া উচিত যে না, আমরা ফিফা উইন্ডোর বাইরে ম্যাচ খেলছি, যদি কোনো প্লেয়ার আমাদের চোটে চোট মানে চোট পায় তাহলে সেই প্লেয়ারের কিন্তু ট্রিটমেন্টের খরচা কিন্তু আমরাই দেব। এটা তো একটা বিবৃতি ফুটবল ফেডারেশন থেকে আমরা আশা করব না। একটা মানে দেশের ফুটবল ফেডারেশন, তাদের কি কোনো দায়িত্ব নেই একটা প্লেয়ার চোট পেলে? তুমি প্লেয়ার নিচ্ছ ক্লাব থেকে, প্লেয়ারটা চোট পেলে তোমার কোনো দায়িত্ব নেই, তুমি হাত তুলে নিচ্ছ। একটা দেশের ফুটবল ফেডারেশন, তুমি হাত তুলে নিচ্ছ যে না, আমি আর কিছু জানি না, তুমি চোট পেয়েছো, তুমি নিজের পয়সায় সারাও, তুমি ক্লাবে গিয়ে বলো, যাও তোমার ক্লাবে বলো, তারা তোমার চোট সারাবে, আমি কিছু জানি না। এটা কি মানে শোভা পায় একটা দেশের ফুটবল ফেডারেশনের কাছে? সন্দেশ ঝিঙ্গানোর ঠিক সেম জিনিস হয়েছিল, চোট পাওয়ার পর তাকে কিন্তু ক্লাব থেকে তাকে কিন্তু নিজের খরচে গিয়ে কিন্তু বিদেশ থেকে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে আসতে হয়েছিল। আমাদের দেশের ফুটবল সংস্থা কোনো তার দায়িত্ব নেয়নি। এরপর কোন ক্লাব বলুন তো প্লেয়ার ছাড়বে ফিফা উইন্ডোর বাইরে? মোহনবাগান তো একবারও বলেনি যে প্লেয়ার আমি ছাড়বো না, আমি দেশের খেলায় ছাড়বো না। তারা বলেছে যে দশই নভেম্বরের পর আমি প্লেয়ার ছেড়ে দেবো, ফিফা উইন্ডোটা শুরু হলেই আমি প্লেয়ার ছেড়ে দেবো। কারণ ওই টাইমে যদি কোনো প্লেয়ার চোট পায় তাহলে তখন কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনকেই কিন্তু দায় নিতে হবে, সেই চোটের ট্রিটমেন্টের খরচা কিন্তু তখন ভারতীয় ফুটবল ফেডারেশন না চাইলেও দিতে বাধ্য, কারণ ওটা ফিফা উইন্ডোর মধ্যে। তখন যদি কোনো প্লেয়ার চোট পায় তাহলে সেটা ভারতীয় ফুটবল সংস্থাকে বা কোনো দেশের ফুটবলের যে সংস্থা তাকে দিতেই হবে সেই চিকিৎসার খরচা। তো এটাই কিন্তু মোহনবাগান বোঝাতে চেয়েছে, তো মানে মোহনবাগানের বক্তব্য। তো এইটা নিয়ে মোহনবাগানকে দেশদ্রোহী, মোহনবাগান প্লেয়ার ছাড়ে না, হ্যানা ত্যানা, সোশ্যাল মিডিয়ায় মানে উপচে পড়ছে ক্ষোভ। তো আমি তাদেরকেও সেম প্রশ্নটাই করবো, এই প্রশ্নগুলো ফিফাকে, এই আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশনকে করুন, যে ফিফা উইন্ডোর বাইরে যে ম্যাচ খেলাতে নিয়ে যাচ্ছে তাহলে কোনো ফুটবলার চোট পেলে তাদের কিন্তু চিকিৎসার খরচাটাও কিন্তু তাদের নেওয়া উচিত, সেইটা তারা কনফার্ম করুক বা তারা সেই দায়িত্বটা নিক যেটা তারা এতদিন নিত না। তো সেটা কি তাদের উচিত না যে একটা দেশের ফুটবল সংস্থা হিসাবে যে চিকিৎসার খরচাটা নিয়ে একটা নিজের প্লেয়ারের চোটের চিকিৎসা নেওয়ার খরচ, চিকিৎসা খরচাটা বহন করা? প্লেয়ারকে তার নিজের টাকা দিয়ে খেলবে, সে কি তার নিজের জন্য খেলতে যাচ্ছে? সে খেলতে যাচ্ছে তো তার দেশের জন্য। সে কি তার পার্সোনাল ম্যাচ খেলতে যাচ্ছে? এটা সে তার দেশের জন্য খেলতে যাচ্ছে। সেখানে গিয়ে যদি চোট পায়, তুমি তাকে বলছো যে আমি জানি না, আমার কোনো দায় নেই।
লজ্জা। এমনি তো আমাদের ভারতীয় ফুটবলটা তো এবার বন্ধ হওয়ারই উপক্রম। আইএসএল তো প্রায় কেউ কোনো কোম্পানিই নিচ্ছে না, আইএসএলের জন্য বিড করেনি। মানে কীরকম কী অবস্থা আমাদের ভারতে! এত বড় বড় কোম্পানি আছে, একটা কোম্পানি, সিঙ্গেল কোম্পানি আইএসএলের জন্য বিড করেনি। এর থেকে লজ্জার কিছু হতে পারে? আর ভারতীয় ফুটবলের পারফরমেন্সটাও তো মানে সেই মানে নেক্সট লেভেলে নিয়ে চলে গেছেন, মানে দূর দূরান্তেও মানে দেখা যাচ্ছে না ভারতীয় সিনিয়র টিমের পারফরমেন্স। আমি জুনিয়র লেভেলে খুব ভালো পারফর্ম করছে সিনিয়র এই মেন্স এবং ওমেন্স দুটোরই কিন্তু under seventeen, under twenty one, under twenty three সব টিমগুলো কিন্তু দুরন্ত পারফরমেন্স করছে, জুনিয়র টিমগুলো, ভারতের ফুটবলের ছেলে এবং মেয়েরা। সিনিয়র টিমের খেলা তো চোখে দেখা যাচ্ছে না এখন যা অবস্থা। তো এরপরে এই অবস্থা, তো তারা চোটেরও দায় নেবে না। লজ্জা সেম ভারতীয় ফুটবলকে, ভারতীয় ফুটবল সমর্থক হিসেবে লজ্জা করছে এখন। তো বন্ধুগণ, আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন যে মোহনবাগান প্লেয়ার ছেড়ে ঠিক করেছে না, এই মোহনবাগান যে ফিফা উইন্ডোর বাইরে যে প্লেয়ার ছাড়েনি সেটা ঠিক করেছে না ভুল করেছে, সেটাও আপনারাও আপনাদের মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।